শুভ সকাল বন্ধুরা। এখন শীত পড়ে গেছে, হালকা হালকা শীত, তাই স্টলটা গায়ে নিয়েছি। আর এখন আমি মানে সেরকমভাবে জামা কাপড় কিছু বের করিনি। তো মিষ্টি মিষ্টি রোদ উঠেছে, আজ একটু মেঘলা ওয়েদার। আজ হচ্ছে কার্তিক মাসের পূর্ণিমা, মানে রাস পূর্ণিমা। আজকে বিশাল একটা ভালো দিন, শুভ দিন, আমরা সবাই জানি। তো যাই হোক, আজকে সারাদিন ব্লগটা তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। দেখো সকাল সকাল বাগানে এসেছি এই কারণে যে এখন একটু কারি পাতা তুলবো। আজকে বুলু বাবা বললো অনেকদিন সুজির উপমা হয়নি, তো সুজির উপমা করে দিবে। তো সেই উপমা করতে লাগবে হচ্ছে কারি পাতা, কারণ কারি পাতা ছাড়া না উপমাটা আমার ঠিক জমে না, মানে ফ্লেভারটা মনে হয় যেন ঠিকঠাক করে আসছে না। তো চলো, এখন তো বাগানে প্রচুর প্রচুর কারি পাতা। আর এই যে মানে হালকা হালকা শীত পড়ছে না, এতে করে এবার সর্দি সর্দি একটু ভাব লাগছে, যদিও এটা সকালবেলা শুধু, তারপর যখন রোদ উঠে যাবে তখন আর এরকম থাকবে না। তো চলো আমি এখন কারি পাতাটা তুলে নিই। দেখো কারি পাতা তো প্রচুর রয়েছে, কিন্তু একটুখানি মানে সেই শুকনো শুকনো টাইপ হয়ে গেছে। তো এরই মধ্যে একটু ভালো ভালোগুলো তুলবো। যাই হোক, শুকনো হোক আর যাই হোক, কারি পাতার গুণ কিন্তু অনেক। অনেক দিন থেকে তোমার ইয়েটা বের করে রেখেছি, ঘোলটা, মানে ঘোল না, বাটারটা মোয়ানোর জন্য। তুলে নি। এই দেখো অনেকটাই তুললাম, কারণ হচ্ছে আজকে সরটা মইয়ে নেবো, মানে মাখনটা মইয়ে নেবো, তো ঘোল বেরোবে। তো ঘোলটা একটু সাম্বার দিতেও কারি পাতা লাগে, তো সেই জন্য একটু বেশি করে তুলে নিলাম। তো বন্ধুরা তোমরা শুনতে পাচ্ছ কি না কে জানে, আমি তো একটু আস্তে আস্তেই বলছি, আর কতই বা জোরে বলবো। তো একটা দেখি মাইক অর্ডার দেওয়া হয়েছে। ভাইফোঁটার সময় দাদা আমাকে এবছর মানে কিছু গিফট না দিয়ে টাকা দিয়েছিল, তো সেটা থেকেই ভাবছি যে মাইকটা কিনেই নেব। মাইক ছাড়া সত্যি খুব অসুবিধাও হচ্ছে জানো তো। দেখো কি সুন্দর ফুল ফুটেছে, এই দেখো সুন্দর ফুল ফুটেছে। শিউলি ফুল ফোটা শেষ হয়ে গেছে, কিন্তু দু একটা করে ফুটছে, যে কারণে বাগানে পড়ে থাকে, আর পুজোর মতন তোলাও হয় আমাদের। তো চলো এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 7:30 বেজে গেছে। তো ওটা বানিয়ে দিই গা, একটু পরে বানাবো, গরম গরমই ভালো লাগবে। 8টা নাগাদ বানাবো।
তো বন্ধুরা, এখন আমি চলে এলাম এখানে বিছানা তুলতে। চোখে পড়লো বুবলার পড়ার টেবিলটা কি অগোছালো হয়ে আছে, তাই ওটা একটু গুছিয়ে দিচ্ছি। এমনিতেও বুবলার পড়াশোনাটা এখন শিফট হয়ে গেছে ওপরের রুমে দুর্গাপুজো থেকে। দুর্গাপুজোর সময় ঘর ঝাড়াঝাড়ি করলাম, তখনই কিন্তু একটা ছোট্ট টেবিলে বুবলা পড়ার বই নিয়ে ওপরে চলে গেছে, ওখানে ওপরেই পড়াশোনা করে। কিন্তু এই যে কম্পিউটারের ব্যাগ, স্কুলের ব্যাগ, টিউশনের ব্যাগ, তারপর কিছু টুকটাক বই নিচে রয়েই গেছে, হাতের কাছে রেখেছে আর কি, যখন যেমন সুবিধে হয় নেয়, সবসময় উপরে উঠতে হয় না। তো সেগুলোই গুছিয়ে দিলাম। তারপর বিছানা তুলে চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। 8টার সময় আবার বুবলার বাবার ডিউটি আছে, তার আগে এটা বানিয়ে দিই। আজকে গাওয়া ঘিয়ে উপমাটা বানালাম জানো তো, তো খুব টেস্টি হয়েছিল খেতে, তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। গাওয়া ঘিয়ে অল্প একটু হলুদ দিয়ে তারপর দেখো বাদামগুলো হালকা করে ভেজে নিয়েছি। তোমরা হয়তো ভাবছো যে বাদামগুলো পুড়ে গেছে, কিন্তু আমার কালারটা মানে ফিল্টারের জন্য এরকম লাগছে, বাদামটা একদমই পুড়েনি। তারপর কিন্তু কালো সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তারপর একটু আদা ঘষে দিয়েছি। তোমরা চাইলে কুচিয়ে দিতে পারো মিহি করে, কিন্তু আমি তো ঘষুনিটা বেশি ব্যবহার করি, তাই ঘষুনিতে করেই দিলাম। তারপর এখানে সুন্দর করে ভাজা গন্ধ বেরোলে কারি পাতাটা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই খাবারটা কিন্তু খেতে খুব ভালো লাগে আর ভীষণই হেলদি খাবার। সুজির তো আরও অনেক রকমের খাবার হয়, কিন্তু তার আলাদা আলাদা করে মেশিন লাগে বুঝলে তো। সেই মেশিনগুলো আমার কাছে নেই, সেই কারণে না আমি বানাতে পারি না। খুব ইচ্ছে আছে, যেমন ধরো একটা আপাম মেকার, একটা আপাম মেকার যদি কিনি তাহলে কিন্তু সুজির শুধু আপাম না, অনেক রকমের রেসিপি বানাতে পারবো। তো দেখি ভাবছি একটা সময় হলে মানে টাকা পয়সা ঠিক হাতে আসলে পরেই বানিয়ে নেবো। আর টাকা পয়সা গো একদিকে আসছে আর একদিকে বেরিয়ে যাচ্ছি, জমছেই না যে এক্সট্রা করে কিছু নেব। তো যাই হোক, দেখো এখানে কিন্তু উপমা রেডি হয়ে গেছে, বুবলার বাবাকে টিফিনে দিয়ে দিচ্ছি। আর যেহেতু আজকে গুরু পূর্ণিমা, তো সে কারণে বুবলার তো স্কুল ছুটি রয়েছে, ও তো এইসব দেখে শুনেই একদম মাম্মি আমাকে একদম দেবে না বলে দিল, তাই ওর জন্য একটু পাস্তা বানিয়ে দিচ্ছি। ওর আবার এইগুলোতে খুব নেশা, যেহেতু স্কুলে একদিনের বেশি এলাও নেই ফাস্টফুড, তো সেই কারণে ওর স্কুল চলাকালীন ও তো সেরকমভাবে এগুলো খেতে পায় না, তাই বাড়িতে থাকলে পরেই ওর পাস্তা আর পাস্তা। আর এদিকে মা সবজি কেটেছে। আজ অনেক দিন পর না ছোলা মটর দিয়ে পেঁপের ঘন্ট করব। এই নিরামিষ পেঁপের ঘন্ট মানে কতদিন আগে যে খেয়েছি আমার নিজেরই মনে পড়ে না। আমার মা খুব ভালো বানাতো এই নিরামিষ পেঁপের ঘন্ট। তো এখানে যেহেতু বুবলার বাবা খুব একটা পছন্দ করে না, সে কারণে হয় না এসব রান্নাগুলো, তো আজকে একটু শখ করে বানাবো।
বাদল হলো গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা
তারপরে এদিকে আজকে কলের জল চলে এসেছে তাড়াতাড়ি করে, খুব একটা বেশি বেলা হয়নি, এই 10:30টার মতো বাজে, এখনই কলের জল চলে এসেছে। তো পাইপটা লাগিয়ে পরে ওই বড় জায়গাগুলোতে এখন নেব, ওগুলোতে সেট করে দিলাম। আর কয়েকটা কাচাকুচি ছিল সেগুলো কেচে নিয়েছি। আর বুবলা দেখতে পাচ্ছ কেমন ঘুরছে আমার পিছু পিছু, কেন জানো? কারণ ফোনটা নেবে। কি যে পড়া হয়েছে এখনকার দিন আমি বুঝেই পাই না, মানে যতটুকু সময় পড়তে বসবে ফোন চাই। টিউশন থেকে হোয়াটসঅ্যাপের সমস্ত দেখবে, স্কুলেরও হোয়াটসঅ্যাপের সমস্ত দেখবে, এই কী যে পড়া। তো সেই কারণে ও ঘুরুক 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 করছে। আর অনেকটা সকাল সকাল উঠে পড়ে পড়তেও বসেছিল, সে কারণে কিছুটা পড়াও হয়ে গেছে। তো বিভিন্ন ধরনের গল্প করছে আর ঘুরছে। তো আমি দেখো এখন কেচে মেলে নিলাম, এরপর বাকি কাজগুলো সেরে নেবো।
সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন।
ওদিকে বালতিগুলো ভরছি এক এক করে, এদিকে ভাবলাম পেঁপেটা তো সেদ্ধ হয়ে গেছে, তাহলে তরকারিটা বসিয়ে দিই। তো নিরামিষ সবজিগুলোতে না আদা বাটা চেয়ে এরকমভাবে আদা ঘষে দিলে বেশ ভালো হয় খেতে, জানো তো, অল্প অল্প করে মুখে লাগে। তো সেই জন্য একটু আদা ঘষলাম, আর সর্ষের তেলে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তারপর আদা ঘষাটা দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর এর মধ্যে মশলা, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। তারপর সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়েছি। এরপর ভালো করে কষিয়ে মশলাটা, তারপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা পেঁপে, আলু, ছোলা, মটর। এরপর এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য ঢাকা দিয়ে দিলাম।
হলো সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন। আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী, সিঁথিতে সিঁদুর রাঙালে।
চলো, কলের জল মোটামুটি নেওয়া হয়ে গেছে। কখন থেকে ভাবছি স্নান করব স্নান করব, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, ঘরের একটার পর একটা কাজগুলো দেখে মনে হয় এগুলোই আগে করি, তারপর না হয় নিজের খাওয়া স্নান করা হবে। তো এখানে না এক ফাঁকে কয়েকটা গেঁদা গাছ লাগিয়েছি ডগ কেটে কেটে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতেই ভুলে গেছি। তো সেই গাছগুলোতে জল দিতে এসে একটা প্রজাপতি উড়ছে। সবসময় এখানে প্রায় প্রজাপতি উড়েই থাকে, কিন্তু কোনো সময় না ক্যামেরা ধরতেই পারি না। দেখো কেমন ফুরফুর ফুরফুর করে উড়ে বেড়াচ্ছে, মানে ক্যামেরাবন্দি করা এদেরকে যে কি কষ্টকর সেটা একমাত্র যে ক্যামেরা করে সেই জানে। তো এই দেখো, এই জায়গাগুলো কালকে একটু পরিষ্কার করা হয়েছে, তো সে কারণে এগুলোতে কয়েকটা গাছ লাগিয়ে দিয়েছি। মা বলে যেখানটা একটু ঘাস তোলা হবে সেইখানেই একটা করে গাছ পুঁতে দিই আমি। তো এগুলো একটু জল দিয়ে নিলাম।
তো চলো, সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্নাটাই বাকি আছে। ভাতের জল গরম হয়ে গেছে, ভাতের চাল ফেলি গিয়ে আর কয়েকটা গাছগুলোতে লাগালাম, দু তিনটে গেঁদা গাছ লাগিয়েছি আজকে, সেগুলোতে জল দিয়ে দিলাম।
তা জল দিলাম তো পাইপে করে, তো মনে হচ্ছে গাছগুলো যেন মাটি চাপা পড়ে গেল, সেরকম লাগছে। আর তোমার <clears throat> একবার ভাবলাম স্নান টান করে তারপর রান্নাটা করবো কমপ্লিট। তারপর মনে হলো না, পেঁপের তরকারিটা যখন হয়েই এসছে, শুধুমাত্র ঝিঙে চুচুচিটা ওটা বসিয়ে দেবো, আর ডাল ফাল তখন পরে হবে, তারপর স্নানটা করে নেবো। দেখি কি করি এখন, চলো। দেখো গাছটা কেমন চাপা পড়ে গেল, এই দেখো এটাও চাপা পড়ে গেল, আর এটা তো আরও চাপা পড়ে গেছে। অনেক উপর থেকে জল দিয়ে দিলাম তো সেই জন্য। এবছর সেরকম বিশেষ গাছপালা হলো না কিছু।
ঝাল ঝাল মিষ্টি মিষ্টি করে ঘি গরম মশলা দিয়ে এই ছোলা মটর সয়াবিন দিয়ে পেঁপের তরকারিটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে। রুটি বলো বা পরোটা বলো বা ভাত বলো, সবেতেই ভালো লাগে। তারপর চাপিয়েছিলাম ঝিঙে চুচচুটি। তো আজ আর বড় শিলে বাটলাম না, এখানে একটু সর্ষে বাটলাম। এই রেসিপিটা তোমাদের সাথে আমি মিনি ব্লগে শেয়ার করে দিব।
কি কতগুলো আনলি? 5টা মিক্স আচার,
হুম। এটা মিক্স আছে, আর এটা তেঁতুলের আছে, এই তিনটে কুলের আছে।
গুড। কখন থেকে চান করবো চান করবো করছি, 10টা থেকে কলের জল এসছে তখন। এখন বাজে হচ্ছে তোমার 11:30, পুরোপুরি 11:29 বাজছে, 1 মিনিট বাকি। তা এখন জাস্ট ডাল বসালাম, ভাত নামেনি, কিন্তু আমি ডাল ভাত বসিয়েই চান করতে চলে যাবো। মাকে বলবো অফ করে দেবে। দেখি, আহা, মিক্স আচার, কুলের আচার, তেঁতুলের আচার, কত রকমের আচার দেখো। এই যে কি চাই, আচার চাই কারুর? আচার নেবে? আচ্ছা, স্ক্রিনশট নিয়ে নিল, থাম্বনেলে দেবো। চলো, এগুলো কিন্তু বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়, ফ্রিজে না রাখলে একদম থাকেই না।
অনেক দিন থাকে।
কিভাবে বানায় ওরা কে জানে, সেদ্ধ করে বানায় বোধহয়। একবার বাবা খেতে ভালো লাগে বলে অনেকটা আমের আচার নিয়েছিল, উনি একদম ছাতা পড়ে গেছিলো। কিন্তু আমরা যেগুলো ঘরে আমের আচার বানাই বছরের পর বছর থেকে যাই, একটুও ছাতা পড়ে না। এমন না যে রোদে দিই, রোদেও দিই না, সে যখন বানাই তখনই রোদে দিই, তারপর তো ঘরেই রাখা থাকে, কিন্তু আমাদের নষ্ট হয় না। এরা I think so সেদ্ধ করে বানায়।
এই মিক্স আচারটা আমরা সবাই মিলে আজকে দুপুরে নিয়ে নেবো।
হ্যাঁ চলো, আমি এবার চান টান করে পুজোটা সেরে নিই।
স্নান করে চলে এলাম, এখন বাজে ওই 12:30 মতো। এসে কয়েকটা তুলসী পাতা তুলে নিচ্ছি। মা তো নিত্য পুজো দিয়েছে, গোপুসোনাকে তুলসী পাতাও দিয়েছে, তো ছিল না দেখলাম, তো সেই কারণে তুললাম। আর সাথে কয়েকটা দূর্বাও তুলে নিলাম। আর তুলসী মন্দিরে যে তুলসী গাছটা থাকে সেখান থেকে নাকি পাতা তুলে পুজো দিতে নেই, তো পূর্ণিমাতে আর একাদশীতে তো হাতই দিতে নেই, কিন্তু এরকম দিনও বলে নাকি দিতে নেই। আমি ওটা জানতাম না, আমি তোমাদের সঙ্গে ভিডিও কয়েকবার শেয়ার করার পর আমাকে অনেক বন্ধু এটা কমেন্ট করেছে যে দিদিভাই যে তুলসী গাছে জল দিচ্ছ সেই গাছ থেকে পাতা তুলে ভগবানের ভোগ দিতে নেই। তো সে কারণের জন্য না, আমাদের নিচেও তো অনেক তুলসী গাছ আছে, তুলসী মন্দিরের চারিপাশেও আছে, আবার এই দিক ঘাসের উঠোনটাতেও আছে, তো সেখান থেকেই তুললাম। তারপর দেখো এখানে একটু কাঁচা দুধ, একটু ফুল, একটু হলুদ দিলাম একটু জলে, তারপর এটা সূর্যদেবকে অর্পণ করব। আজকে কিন্তু খুব বিশেষ একটা দিন জানো তো, ইউটিউব খুললে কত রকমের টোটকা, কত রকমের নিয়ম নিষ্ঠা ভিডিওগুলো আসছে।
তো একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে আজকে নদীতে দ্বীপ বিসর্জন করতে হয়, মানে দীপদান করতে হয়। তো নদী যদি সামনে না থাকে তো পুকুরেও করা যায়, বা পুকুরও যদি না থাকে তাহলে যে আমাদের ঘরে যেসব জায়গাগুলোতে জল থাকে ফিল্টার টিল্টার, সেখানেও কিন্তু প্রদীপ দেওয়া যেতে পারে সন্ধ্যাবেলা। তো খুব ইচ্ছে ছিল জানো তো যে ওটা করব, তো কিভাবে কি হবে না হবে সেটাই মানে বুঝে পাচ্ছিলাম না। যাই হোক, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে জানতে পারবে যে কি করলাম না করলাম, কিভাবে কি করলাম। তো এখন আমি আমার নিজের মনের মতো করে ঠাকুর ঘরে পুজো দিয়ে নিচ্ছি। তো এখানে শিব বাবার জন্য সাজিয়ে নিয়েছি ফল মিষ্টি, ওখানে আমার গোপুসোনাকে সাজিয়েছি। তারপর দেখো গোপুসোনাকে সব থেকে প্রথমে কাঁচা দুধ, ঘি, মধু দিয়ে একটা পঞ্চামৃত বানিয়েছিলাম, ওটা দিয়ে স্নান করালাম। তারপর নর্মাল এরকম প্লেন জলে স্নান করিয়ে একদম সাজুগুজু করে রেডি করে দিয়েছি। সাজুগুজু করতে, স্নান করতে, ভালো ভালো খেতে গোপুসোনা কিন্তু খুব পছন্দ করে। তারপর পুজো দিয়ে নিয়েছি, এখন একটু আরতি করে নিচ্ছি।
তো পুজো হয়ে গেছে, এখন বাজে হচ্ছে তোমার 12:45। একটু পরে প্রসাদগুলো বের করে নেবো। আর রান্না তো হয়ে গেছে, ডালটা শুধু ফোড়ন দেওয়া বাকি আছে, ডালটায় ফোড়ন দেবো। আর আমার জন্য একটুখানি ডালিয়া করব, গ্যাস ট্যাস সব মুছে নেবো, মানে ভাতের ইয়েটা মুছে তারপর একটুখানি ডালিয়া করব। আর যদি বুবলার বাবা বুবলা ডিম খেতে চায়, ওদেরকে খাওয়ার সময় ভেজে দেবো। খেতে চায় মানে খাবে, কারণ কাল হচ্ছে আমাদের বৃহস্পতিবার, এমনি নিরামিষ হয়, তো সে কারণে ওরা পরপর দুদিন নিরামিষ খেয়ে থাকতে পারবে না। আজকে ওরা ডিম ভাজা খাবে, তো ওদেরকে খেতে দিয়েও ওইটা গরম গরম ভেজে দেওয়া যাবে। তো চলো এখন আমি চটপট করে আমার নিজের ডালিয়াটা বানিয়ে নিই খাওয়ার জন্য, কারণ পূর্ণিমাতে আমি ভাত টাত খাই না। তোমাদের বললাম, কে জানে ভয়েস ওভার দেবো তো বুঝতে পারছি না কি বললাম কি বললাম না, এখন তো তোমাদের সামনাসামনি কথা বলছি। তো চলো এবার একদম বিকেলবেলা দেখা হচ্ছে। বিকেলে পুকুরে যাব দ্বীপ ভাসাতে, ভেবেছিলাম কি যাব না বুঝলে তো, কিন্তু কেন যাব কিভাবে যাব, ভগবানের মানে চেয়েছে, ভগবান চায় যেটা সেটাই হয়। তো সেটা তোমাদেরকে ওইখানে গিয়েই শেয়ার করবো যে আমি কীভাবে এলাম, কেন এলাম।
গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো। গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো। সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগ।
ধুন জলে ভরে দুনয়ন, আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
রাস্তা বন্ধ। আচ্ছা, অনেকটা রাস্তা আছে, আমি ভাবলাম রাস্তাটা বন্ধ হয়ে গেছে। এই তো অনেক রাস্তা। বাবা বাবা সুন্দর। হ্যাঁ, এই মাচা তো বাবারে, মাচাটা যদি পচে গেছে। ভেসে গেল। ঠিক আছে। সো দেখো বুবলা আজকে কার্তিক পূর্ণিমাতে প্রদীপ ভাসালো জলে। দেখি বুবলা, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওরকম করে চলো বুবলা এবার টিউশন যাবে। তোমাদের আমি বলেছিলাম তো বুবলার একটা টিউশন ক্যান্সেল হয়েছে, সে কারণে আমি এই যে এখানে প্রদীপটা দিতে পারলাম, ভাসাতে পারলাম। ভেবেছিলাম বুবলা দুটো আজকে টিউশন থাকে, দুটো টিউশন গেলে আমি আর একা একা আসতাম না, এটার জন্যই আর কি। তো ভগবান চেয়েছিল তাই এসেছি, খুব ভালো লাগলো। এই যে নদীতে বা পুকুরে ভাসানোর কথা বলা হয়েছিল, এটা কোনো পারিবারিক রীতি না, ইউটিউবে দেখেছিলাম। আর সংসারে মঙ্গল হবে সেরকম কিছু করলে পরে বেশ ভালোই লাগে, আর এটাতে তো অন্য কিছু না বলো। এবার চলো সব মন্দিরে মন্দিরে সন্ধ্যে দিয়ে বাড়ি চলে যাবো। ও হ্যাঁ, তোকে বাসে তুলে দিয়ে যাবো। তো বুবলাকে একটা বাসে তুলে দেবো, তারপরে যাবো। জল নিয়েছিস? জল বুবলা অমনি এদিকে এদিকে।
তো এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, সে কারণের জন্য আমি একবারই কিন্তু পাঁচটা মন্দিরের জন্য পাঁচটা প্রদীপ, ঘি, ধূপকাঠি সব একসাথে নিয়ে চলে এসেছিলাম। তো আমাদের গ্রাম ঢুকে সব থেকে প্রথমে বাঁকুড়েশ্বর পড়ে, তো সেখানে এসেছি।
তো বন্ধুরা বাঁকুড়েশ্বরে ধূপ দ্বীপ জেলে দিয়েছি। চলো আমাদের বিষ্ণু মন্দির যাব, তারপর মায়ের মন্দির যাব, তারপর ঘরে গিয়ে সন্ধে দেবো।
তুই এখানে চলে এলি? তুই এখানে খেলিস? আর ওইখানে কে ছিল? ওই যে বিষ্ণু মন্দিরে ছেলেপেলেরা খেলে, তো আমি তো এখানকার অত কাউকে চিনি না। তো আমাদের পাশে একজন থাকে, মানে ভাড়া থাকে, তো ওই ছেলেটা বুবলার সাথে খুব খেলে। তো আমি ওই ছেলেটাকে না ওই ছেলেটার সাথে গুলিয়ে ফেলেছিলাম, নিয়ে বললাম তুই এত দূর খেলতে চলে এসেছিস? তো ওটা না, ওই পাড়াকারই ছেলে। যাই হোক, আমি দেখো আমাদের মাঝের থানে ব্যানার্জি মন্দিরে সন্ধে দিয়ে তারপর কিন্তু আমি ঘরে সন্ধে দিতে চলে এসেছি। তো ঠাকুর ঘরে সন্ধে দেখিয়ে তারপর ঘরের সন্ধে দেখিয়ে এখন আমি তুলসী তলায় বাতি দিচ্ছি। তো কার্তিক মাস ভর্তি কিন্তু আমরা তুলসী তলায় প্রদীপটা দিয়েই থাকি। আজকে আমার ভুটু সারাদিন বাড়িতেই আছে, জানো তো। কি যে লিপ বাম, ওপরের যেটার জন্য লাগানো সেটা উঠে গেছে, কালারটা রয়েই গেছে। চলো, মা বললো একটু পাঁপড় ভাজতে, একটু পাঁপড় ভাজা মুড়ি করে নিই গা, তারপর খাওয়া দাওয়া হবে। সন্ধ্যেটা খুব ভালো কাটালাম, মনে শান্তি করে কাটালাম। তো বন্ধুরা, পাঁপড় তো ভাজছি, বুবলার বাবা আবার কিছু হাতে করে নিয়ে আসতে পারেনি। ও এমনিতেই প্রত্যেক দিন আনে, তারপর ও জানে যে আজকে পূর্ণিমা, মুড়ি আমি খাবো না, তো সে কারণে আনতেও পারে। তো যাই হোক, ওর আসতে এখন লেট হবে, কিছু বাজার টাজার করার আছে। তো মা বললো পাঁপড় ভাজ, তো ভেজে দিই তাহলে ততক্ষণে কটা, তখন আনলে আবার খাবো, খেয়েই যাবো। বুবলা কাছে যদি একবার বলি না যে আমি যোগা করছি, একটু ওয়েট কমাবো, বলে থাক মামি থাক, আর কিছু বলো না। খেয়ে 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 ওয়েট কমানো। খুন্তির মধ্যে জল ছিল। আজকে রাত্রে কি খাবার করব না করব সেটাই ভাবছি। মানে বুবলার জন্য তো ভাত টাত সব রকমই রয়েছে, ডিম একটা ভেজে দিলেই ওর হয়ে যাবে। আর বুবলার বাবার রয়েছে হচ্ছে পার্টি, পার্টি মানে ওদের বন্ধু বান্ধবদের মধ্যে একটা হোটেলে খাওয়া দাওয়া আছে, তো ও সেখানে খাবে। মা তো ছানা রুটি খায়। তো আর আমি আমার নিজের জন্য কিছু ভাবছি সবজি টবজি করবোই না। আবার একবার ভাবছি কিছু একটা করে রাখলে কালকে বুবলাকে টিফিন দিয়ে দিতাম, কালকে স্কুল আছে, তাহলে তরকারিটা করতে হতো না। গরম করে, এখন তো ঠান্ডার দিন, গরম করে কয়েকটা রুটি বা লুচি কিছু করে পরে দিয়ে দেওয়া যেত। তো সেই সমস্ত ভাবছি, আর নিজে নিজেই পাঁপড় ভাজা খাচ্ছি। আর দেখতেই পাচ্ছ পাঁপড়ও ভেজেই যাচ্ছি। পাঁপড়গুলো যে কি টেস্টি লাগে না খেতে, এগুলো জানো তো বাড়ির মহিলারা সবাই হাতে বানিয়ে বিক্রি করে। তো চলো বন্ধুরা, এখন আমরা এগুলো খেয়ে নিই। তোমাদের তো বললামই যে আজকে কি রাতের বেলা তরকারি করবো এখন কোনো ঠিক নেই। তবে হ্যাঁ, পরোটা হোক বা রুটি হোক, যেটাই হোক একটু ঘি বুলিয়ে নেবো, ওটাই হবে। আর মায়ের জন্য একটু ছানা হবে, এই তো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কাল সকাল থেকে আবার বুবলার স্কুল শুরু, ভিডিও শুরু, তোমাদের সঙ্গে গল্প শুরু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। টাটা।